টিকটকার স্টাইলের চুল কাটা দেখে আপনারা পুরোই অবাক হয়ে যাবেন। দেখুন, এটা হলো চীনের একটি মানুষ। এই মানুষটিকে কত সুন্দরভাবে বাটি স্টাইলে চুল কেটে দিতেছে। এটা মনে হয় অটো পাস নাপিতের কাজ শিওর। এই নাপিত যে চুলটা কেটে দিতেছে সে মনে হয় অটো পাস করছে, স্কুলে গেছে, পড়ালেখা জীবনও করে নাই, করোনার টাইম আইসে অটো পাস করে পাস করে গেছে। নাইলে এরকম চুল কাটা কারো পক্ষে সম্ভব না ভাই। অটো পাস করছে, এর জন্য এরকম চুল কাটা পারতেছে। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একটু ভিডিওটি স্লো মোশন করে দিছি, তো আপনারা দেখুন। ভাই রে ভাই, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এরকম চুল জীবনও কাটবেন না, নাহলে কিন্তু আপনারাও অপু ভাইয়ের মতো টিকটকার হয়ে যাবেন। গাইস দেখুন কি একটি অবস্থা, চুল কাটার এরকম দৃশ্য আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন, আর ভিডিওতে একটি লাইক করে যাবেন। ভিডিওটি আজকে পর্যন্তই ছিল।